কর্মকাণ্ড দমনে সাফল্যের সাথে কাজ করে আসছে বাংলাদেশ কোস্টগার্ড এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে আজ পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার রাত একটা বিশ পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ অধীনস্থ বিসিজি বেস ভোলাপুর ভোলা জেলার দোলকখান উপজেলাধীন এক নং মদনপুর ইউনিয়নে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়েছে অভিযানে উক্ত এলাকা হতে তিনজন দুর্দর্শী দুর্দর্শ সন্ত্রাসী মফিস মাল মামুল মালী মালকে দেশীয় আগ্নেয় হাত বোমা ও চারটি অস্ত্র সহ আটক করা হয় দীর্ঘদিন যাবৎ চাঁদাবাজি জমি দখল ও ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে বিভিন্ন ধরনের অপকর্ম পরিচালনা করে আসছিল বলে জানা যায় পরবর্তীতে আটকৃত দুর্দর্শ সন্ত্রাসী ও জব্দকৃত সকল আলামত ভোলা সদর মডেল থানায় হস্তান্তরের কার্যক্রম তিন প্রক্রিয়া রয়েছে